আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। তো আমার সামনে এই যে কিছু এগুলো হচ্ছে পাতাকপি, আমি এগুলা ছোট ছোট করে কেটে নিছি। আসলে হচ্ছে এগুলো হচ্ছে মুরগির জন্য। যারা মুরগি লালন পালন করেন তো তারা এই পাতাকপি খাওয়ালে বা সবজি খাওয়ালে খাবারের এটা কমে যায় এবং কি এতে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম রয়েছে। আর এইগুলো আমি ছোটো করে কেটে নিছি কারণ এখন খাবারের যে দাম, এখন মুরগির শরীরে ভিটামিনের জন্য হলেও আমাদের কিছু পুষ্টিকর খাবার দেওয়া উচিত। তো তার জন্য আমি এখানে একটা কফি ছোটো ছোটো করে কেটে নিছি। এখন এটাকে আমার মুরগিগুলোকে আমি দিব। একদম ছোটো করে নিছি যাতে করে ওরা খাবারটা নষ্ট না করতে পারে, কারণ একটু বড় বড় করে দিলে খাবারটা ওরা নষ্ট করে, ছোটো করে দিলে নষ্ট করতে পারে না। এইখানে আমার এই যে মুরগিগুলা, কারণ এই খাবার শাক সবজি যে খাবারগুলা থাকে এগুলা যদি আমার মুরগিদের দেই তাহলে খাবারও কম পড়ে যায়, কম লাগে এবং কি এই সবজি থেকে পশু পাখির শরীরে একটু ভিটামিন যে ঘাটতিটা থাকে সেটা পূরণ হয়ে যায়। এখন মাশাআল্লাহ আমার সবগুলো মুরগি কত সুন্দরভাবে খাইতেছে। তো আপনারাও এটা ব্যবহার খাওয়াতে পারেন, তাহলে আপনাদের খাবারের পরিমাণটা একটু কমে যাবে এবং কি এতে মুরগি আপনাদের মুরগিগুলোও সুস্থ থাকবে। দেখেন ছোটো ছোটো করে দেওয়া তো ওরা নষ্ট করতে পারতেছে না, এই যেমন মুখে দেওয়ার সঙ্গে তারা খেয়ে ফেলতেছে, কারণ বড় করে দিলে তারা দৌড়াদৌড়ি করে সব খাবার নষ্ট করে। যাই হোক, সবাই পর্যন্ত সবার কাছে যদি আমার এই ভিডিওটা বা আমার এই মুরগির খাবার দেওয়াটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।